বাবা শাহজালালের বাড়িটা কিন্তু বাংলাদেশে নয়, তেনার বাড়ি হচ্ছে আরব দেশে। আরব দেশে থাকলেও বাবা শাহজালাল ইচ্ছে করে বাংলাদেশে আসেন নাই, উনারে দয়াল নবী ইশারা দিয়ে পাঠিয়েছেন। আমার নবীর ইশারা পেয়ে বাবা শাহজালাল এসেছেন, ইচ্ছে করে আসেন নাই। ইতিহাস পড়বেন, ইতিহাস খুলে দেখুন, মুমিন ব্যক্তিদের জীবন ইতিহাস পড়ুন। আসুন আমরা আজকে সিলেটের ইতিহাস জানবো, বাংলাদেশের ইতিহাস জানবো। এই বাংলাদেশে ইসলাম কিভাবে কায়েম হলো। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকে অলির দেশে থাইকা অলির সাথে বিয়াদবি, আমরা কেমন নিমক হারাম। সিলেটের ভাষায় বলে, যার উসিলায় সিন্নি খাইলাই তারে চিনলাই না। যাদের উসিলায় আজকে ধুতি কাপড় থেকে, সেলাইবিহীন কাপড় থেকে সেলাইযুক্ত কাপড় পরতেছি, আজকে সেই অলির দেশে থাইকা অলির সাথে বিয়াদবি আল্লাহ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না আমার আল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা, বাবা শাহজালাল ঝগড়া করতে আসেন নাই, ফ্যাসাদ করতে আসেন নাই। ইতিহাস পড়ে দেখেন, আমি বাবা শাহজালালের ইতিহাস পড়ে দেখলাম, তিনি যখন ইয়ামিন দেশে জন্মগ্রহণ করেছিলেন, শৈশবকালেই বাবা শাহজালাল মায়ের কোল বাবার কোল হারিয়েছিলেন। একটা এতিম সন্তান, সমাজে তিন কিসিমের এতিম আছে। এক কিসিমের এতিম হলো যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম যার বাবা আছে মা নাই, আর আরেক কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই। এরা হচ্ছে সর্বহারা এতিম। এই সর্বহারা এতিমের মধ্যে একজন ছিলেন হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি। শৈশবকালেই মায়ের কোল হারালেন, বাবার কোল হারালেন। বাজান রে, এই এতিম সন্তানটারে কে লালন পালন করবে, কে দেখাশোনা করবে? ইতিহাস পড়ে দেখেন, বাবা শাহজালাল এতিম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনার মামার সান্নিধ্যে চলে গেলেন। যুবক ভাইয়ের আমার, বলতেছিলাম কি, মা হারা বাবা হারা এতিম বাবা শাহজালালকে কে লালন পালন করবে? শৈশবকালেই এতিম হয়ে যাবার সঙ্গে সঙ্গে উনি চলে গেলেন আপন মামা সৈয়দ আহমেদ কবির রেফাইর সান্নিধ্যে। বাবা শাহজালালের মামার নাম ছিল সৈয়দ আহমেদ কবির রেফাই। বন্ধুরে, সৈয়দ আহমেদ কবির রেফাইর সান্নিধ্যে যখন চলে গেলেন, সেখানে তিনি দিন কাটান রাত কাটান। মামার সংস্পর্শে যাইয়া সেখানে তিনি বড় হইয়া সৈয়দ আহমেদ কবির উনাকে রেমাজত বন্দেগি শিখাইলেন, আমল বন্দেগি শিখাইলেন। যুবক বন্ধুরা আমার, মুরব্বীর একটা কথা বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ঠিক না বেঠিক? ভালো লোকের সাথে যদি চলাফেরা হয়, খারাপ লোকটাও ভালো হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? আর খারাপ লোকের সঙ্গে চলাফেরা করলে ভদ্রঘরের সন্তানটাও খারাপ হয়ে যায়। ঠিক কিনা বলেন?
তো হজরতে শাহজালাল উনি মা বাবা হারায়া এতিম হওয়ার সাথে সাথে ওনার মামার সান্নিধ্যে চলে গেলেন, সৈয়দ আহমেদ কবির রেফাইর সান্নিধ্যে। সেখানে গিয়ে তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন, আমল বন্দেগি করতেছেন। যখন তিনি সাবালক হয়ে গেলেন, অর্থাৎ 12 বছর যখন ওভার হয়ে গেল, তখন উনি মোরাকাবা মুশাহাদা এটা আস্তে আস্তে করতে লাগলেন। করতে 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 দেখা যায় ওনার কাশফুল কুলুব যখন হয়ে গেছে, অন্তর চক্ষু যখন খোলা হয়ে গেছে, এশারের নামাজ শেষে হযরত শাহজালাল মোরাকাবা মুশাহাদার মাধ্যমে তিনি যখন একাগ্র চিত্তে যখন মৌলার সান্নিধ্যে চলে গেলেন, তখন ওনার স্বপ্নের ঘরে মদিনার কামলিওয়ালা নবী এসে হাজির হয়ে গেছে। হযরত শাহজালাল এশারের নামাজ পড়ে আপন ঘরে যখন ঘুমাতে গেলেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখেন মদিনার কামলিওয়ালা নবী শাহজালালের ঘরে স্বপ্নের ঘরে আইসা হাজির। বন্ধুরে, আমার নবীর চেহারা মুবারক স্বপ্নে হোক বাস্তবে হোক, যদি কেউ একবার নবীর দিদার নসিব করে রে, জাহান্নামের আগুনটা তার জন্য হারাম হইয়া যায়। বলুন, আমরা নবীর দেখা পাইতে পাই কি চাই না? আরে নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে, ঠিক কিনা বলেন? পরকালে তাদের কোনো ভয় নাই, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে নোরানি রোজায়। মনে চাই কি চাই না? কার কার চাই দুইটা হাত তুলে একটু দেখাবেন কি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন। দীদার আতা করনা এ সবজে গুম্বদ ওয়ালি মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত নিদা আয়ে আকা দীদার আতা করনা। যুবক ভাইয়ের আমার বন্ধুরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি মদিনার কামলিওয়ালা নবীকে স্বপ্নের ঘরে পাইলেন। আমার নবী ডাক দিয়া কই, শাহজালাল, আর ইয়ামেন দেশে তোমাকে থাকতে হবে না, তুমি ভারতবর্ষে ইসলামের খেদমতে বের হইয়া যাও।
আল্লাহ নবী এই কথা বললেন, সঙ্গে সঙ্গে শাহজালাল স্বপ্ন থেকে জাগ্রত হইয়া গেলেন। তিনি দেখতেছেন ওনার ঘরটা আলোকিত হয়ে গেছে। নবীর দিদার নসিব করলেন শাহজালাল। আল্লাহ নবী আদেশ করলেন, শাহজালাল তুমি ভারতবর্ষে ইসলামের খেদমতে পাড়ি দাও। স্বপ্ন থেকে জাগ্রত হয়ে তিনি হেজিটেশন বুক করতেছেন, কি দেখলাম, দয়াল নবী আদেশ করেছেন, এটা তো অবশ্যই পালন করতে হবে। সঙ্গে সঙ্গে শাহজালাল বুক ভরা আনন্দ নিয়ে তিনি তাহাজ্জুদের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়িরা শিশির ভেজা সকালবেলা তিনি আপন মামা সৈয়দ আহমেদ কবির রেফাইয়ের কাছে গিয়া ডাক দিলেন, মামা আমি তো রাতের বেলা একটা স্বপ্নে দেখেছি, মামা আমি রাতের বেলা সুন্দর একটা স্বপ্ন দেখেছি। সৈয়দ আহমেদ কবির ডাক দেয়া কয়, শাহজালাল আমিও তো একটা স্বপ্ন দেখেছি। দেখেন মৌলার কি অপরূপ খেলা। শাহজালাল বলতেছেন, মামা আমি তো একটা স্বপ্ন দেখেছি। সৈয়দ আহমেদ কবির মামা বলতেছে, আমিও একটা স্বপ্ন দেখেছি। শাহজালাল বাবা বললেন, মামা আপনি কি দেখলেন? সৈয়দ আহমেদ কবির রেফাই কয়, আগে তোমারটা বলো, তুমি তো আগে প্রশ্ন করেছো। শাহজালাল বললেন, মামা আমি স্বপ্নে দেখেছি মদিনার কামলিওয়ালা নবী আমার ঘুমের ঘরে এসে হাজির হয়ে গেছে। তখন তুমি কি দেখছো? তখন বাবা শাহজালাল বললেন, আমাকে দয়াল নবী বলেছেন, শাহজালাল তুমি ইসলামের খেদমত করার জন্য ভারতবর্ষে রওনা হয়ে যাও। একটা চিৎকার মেরে সৈয়দ আহমেদ কবির ডাক দিয়া কয়, ও শাহজালাল, আমিও তো একই স্বপ্ন দেখেছি, আমিও তো গত রাত্রে দয়াল নবীর দিদার নসিব করেছি, আমাকেও মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, আহমেদ কবির তোমার বাগিনা শাহজালালকে ভারতবর্ষে পাঠাইয়া দাও। মামা যেই স্বপ্ন দেখলেন, বাগিনা একই স্বপ্ন দেখলেন। এ বন্ধুরা আমার, বাবাজিরা, দুইজনের স্বপ্ন যখন একই হয়ে গেল, সৈয়দ আহমেদ কবির ডাক দিয়া কয়, শাহজালাল আর দেরি করা যাবে না, যেখানে কামলিওয়ালা নবী আদেশ করেছেন তুমি ভারতবর্ষে রওনা হয়ে যাও। তখন ভাইয়ার আমার, বন্ধুরা আমার, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন রেডি হয়ে গেলেন, তৈরি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে সৈয়দ আহমেদ কবির রেফাই তখনকার সময়ে সর্বপ্রথম 12 জন উচ্চ পদস্থ আল্লাহর ওলিকে সাথে দিয়া দিলেন সফর সঙ্গী বানাইয়া। সুবহানাল্লাহ কোন। সর্বপ্রথমই 360 আউলিয়া আসেন নাই। তিনি যখন ইয়ামেন দেশ থেকে রওনা হয়েছেন, সর্বপ্রথম মাত্র 12 জন উচ্চ পদস্থ আল্লাহর ওলিকে সাথে দিলেন। এর মধ্যে একজন ছিলেন আউলাদের রসুল, উনি হচ্ছেন সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ।
এই 12 জন আল্লাহর ওলিকে যখন সফর সঙ্গী বানালেন, শাহজালাল রওনা হবেন, ডাক দিলেন, মামা আমি তো ওইখানে কাউকে চিনি না, আমি কোথায় যাব, কোন ঠিকানায় যাব, আমি তো কোনো লোকেশন জানি না, ঠিকানা জানি না, আমি কার কাছে যাব, কোথায় যাব? সঙ্গে সঙ্গে ইয়ামেন দেশ থেকে এক মুঠো মাটি হাতে নিয়া শাহজালাল বাবার হাতে দিয়ে বললেন, শাহজালাল, এই ইয়ামেন দেশের মাটিটা তোমার হাতের মুঠোয় রাখো, তুমি দিন প্রচার করতে যাইয়া যেখানে যাইয়া ওই মাটির মিল পাইবা, বুঝবা সেখানেই হবে তোমার দিন প্রচারের আসল জায়গা।
আল্লাহু আকবার,
তুমি এই মাটিটা হাতে রাখো, তুমি এই হাতে রাইখা তুমি ইসলামের খেদমতে বের হও, হইতে হইতে যেখানে গিয়ে ওই মাটির মিল পাইবা সেখানেই হবে তোমার দিন প্রচারের জায়গা। তখন বললেন, মামা আমি তো কাউকে চিনি না। বলেন, তোমাকে চিনতে হবে না, তোমাকে আমার আল্লাহ কুদরতিভাবেই লোকেশন দেখাই দিবে।
আল্লাহু আকবার,
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর অলিগণ লোকেশন জানতে পারে কি পারে না?
পারে।
দেখেন, আমি যে আজকে আপনাদের মিনারকুট গ্রামে এসেছি, আমারে যদি একজন মানুষও যদি আমাকে লোকেশন না দেয় আমার কোনো প্রবলেম নাই। যদি আমার কাছে অ্যান্ড্রয়েড মোবাইলটা থাকে, এটাতে ইন্টারনেট থাকলে গুগল সফটওয়্যারে গুগল ম্যাপ আছে একটা, কথা কোন ঠিক না বেঠিক? গুগল ম্যাপের মধ্যে আমি যদি হবিগঞ্জ থেকে বসে আখাউড়া উপজেলা মিনারকুট গ্রাম লেখে চার্জ দেই, তাহলে আমাকে হবিগঞ্জ থেকে গুগল সাহায্য করতেছে, গুগল সফটওয়্যার আমাকে সাহায্য করতেছে। এই মিনারকোট আসতে আমার কয় ঘন্টা সময় লাগবে এবং কত মিনিট সময় লাগবে এবং রাস্তায় কোন জায়গায় জাম আছে, এই জামটা পর্যন্ত গুগল ম্যাপ আমাকে লোকেশন দিচ্ছে।